Solar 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 panel নিয়ে আসলে আমাদের বাংলাদেশের মানুষের মাঝে কৌতূহলের শেষ নেই। তাই যথাসম্ভব সব কৌতূহল ও বিভিন্ন প্রশ্নের সমাধান ও এই সোলার প্যানেলের রিভিউ নিয়ে আসলাম আজ আপনাদের মাঝে। অনেকেই জানতে চান যে সোলার প্যানেল দিয়ে কি আমি আমার বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। অনেকেই জিজ্ঞাসা করেন সোলার প্যানেল দিয়ে কি আমি আমার বাসার এসি চালাতে পারবো, ফ্রিজ চালাতে পারবো বা পানির মোটর চালাতে পারবো। মানে এই ধরনের প্রশ্নের কিন্তু শেষ নেই। তো আপনাদের এমন সব প্রশ্নের সমাধান এখন থেকে দেওয়ার চেষ্টা করব। আজকে আপাতত একটি সোলার প্যানেলের রিভিউ নিয়ে আসলাম। খুব মনোযোগ সহকারে রিভিউটি দেখবেন, তাহলে সোলার প্যানেলের ভালো মন্দ অনেক দিক সম্বন্ধেই জানতে পারবেন। বাজারে বিভিন্ন ধরনের সোলার প্যানেল পাবেন আপনারা, যার মধ্যে বেশিরভাগই খুবই লো কোয়ালিটির, আর যেগুলো ভালো কোয়ালিটির আছে সেগুলোরও কপির অভাব নেই। তাই সোলার প্যানেল যেখান থেকেই কিনেন অবশ্যই একদম ট্রাস্টেড সোর্স থেকে কিনবেন, তাহলে ভালো সোলার প্যানেল পাবেন। বাজারে প্রচলিত ভালো ব্র্যান্ডের সোলার প্যানেলগুলোর কিন্তু অত্যধিক দাম, তাই অনেকে কম দামের মধ্যে ভালো মানের সোলার প্যানেল খুঁজে থাকেন, আর তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এআইটন ব্র্যান্ডের একটি N type mono solar panel. N type solar প্যানেলগুলোতে অন্যান্য যে সোলার প্যানেলগুলো আছে সেগুলোর থেকে এফিসিয়েন্সি কিন্তু অনেক বেশি হয়। আপনারা বাজারে খোঁজ করলে জিনকো ব্র্যান্ডের এন টাইপ সোলার প্যানেল পাবেন, কিন্তু ওগুলো কিন্তু অনেক বড় সোলার প্যানেল। অপরদিকে এই এআইটন ব্র্যান্ডের 100 ওয়াট, 150 ওয়াট ও 200 ওয়াট সোলার প্যানেল বাজারে পেয়ে যাবেন আপনারা। এন টাইপ সোলার প্যানেলের আরেকটা বৈশিষ্ট্য হলো এতে ডিগ্রেডেশন রেট কিন্তু অনেক কম। ডিগ্রেডেশন হচ্ছে প্রতি বছর সোলার প্যানেলের পারফরমেন্স কিছুটা কমে যায়। তো অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এই এন টাইপ সোলার প্যানেলে কিন্তু ডিগ্রেডেশন রেটটা অনেক কম। প্যানেল ব্যবহারের প্রথম বছর প্রায় 1%-এর মতো এর পারফরমেন্স কমবে এবং পরবর্তীতে প্রতি বছর বছর 0.2 থেকে 0.3%-এর মতো পারফরমেন্স কমবে। সোলার প্যানেলের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর কানেক্টরের জয়েন্টগুলো। তো এখানে দেখতে পারতেছেন একটি জাংশন বক্স ব্যবহার করা হয়েছে। বক্সের ভিতরে দেখতে পারতেছেন এখানে দুইটা বাইপাস ডায়োডও আছে এবং এই বক্সটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনারা দেখতে পারতেছেন এর উপরে যে কভারটা আছে এটাতেও কিন্তু একটি রাবার দেয়া হয়েছে, এটি সিল করা থাকে, যার কারণে অতিরিক্ত বৃষ্টি হলেও বা পানি পড়লেও ভিতরে পানি যাবে না এবং আপনার এই কানেক্টরগুলো সম্পূর্ণ নিরাপদ থাকবে। এখানে দেখতে পারতেছেন নিচের যে পার্টটা আছে সেটাও কিন্তু আঠার মাধ্যমে খুব ভালোভাবে লাগানো আছে। বাজারে আপনারা বিভিন্ন ধরনের সোলার প্যানেল পাবেন কম দামে, সেগুলো তেমন জাংশন বক্স দেওয়া থাকলেও কিন্তু ভালোভাবে আঠা দিয়ে লাগানো থাকে না, যার কারণে ওয়াটার লিকেজ করে। সেদিক দিয়ে বলতেই হয় যে এই এআইটন ব্র্যান্ডের সোলার প্যানেলের এই জাংশন বক্সটা কিন্তু খুব ভালো কোয়ালিটির। আপনারা এখানে আরো দেখতে পারবেন যে MC4 connector ব্যবহার করা হয়েছে।
তারগুলো একটু ছোট দেওয়া হয়েছে। আর যে MC4 কানেক্টরগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অ্যাভারেজ কোয়ালিটির। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এই প্যানেল থেকে আপনারা সর্বোচ্চ কত ওয়াট ও অ্যাম্পিয়ার আউটপুট পাবেন। তো আপনারা দেখতে পারতেছেন যে এর ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট বা IMP হলো 8.26 অ্যাম্প আর শর্ট সার্কিট কারেন্ট হলো 9.32 অ্যাম্প। 150 ওয়াট প্যানেল থেকে 8 অ্যাম্পিয়ার পাওয়াটা কিন্তু খুবই আশ্চর্যের বিষয়। তো আমরা এটাকে টেস্ট করেও দেখব। আর একটা বিষয় হলো এখানে যে ওপেন সার্কিট ভোল্টেজ কিন্তু 21.45 ভোল্ট, এটাকেও মেপে দেখবো আসলে আউটপুট কত দেয়। সবকিছু জানতে হলে না টেনে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোলার প্যানেলের বডি মজবুত হওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই এআইটন ব্র্যান্ডের সোলার প্যানেলের বডিটি কিন্তু আসলেই খুব মজবুত। এতে ভালো মানের স্টিল বা যেটাই হোক ওই টাইপ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা মোটামুটি ভালোই শক্ত। এখানে আরেকটা জিনিস খেয়াল করেন যে বডি বা বডির যে স্ট্রাকচারটা আছে এখানে গ্লুয়ের মাধ্যমে কিন্তু প্রতিটা কর্নার লাগানো হয়েছে। এই যে দেখুন খেয়াল করে, এখানে সবগুলোতেই খুব ভালো মানের আঠা ব্যবহার করা হয়েছে যাতে কোনোভাবেই ওয়াটার লিকেজ না করে বা পানি না ঢোকে। একদম বাইরে থেকে খুব ভালোভাবে দেখা যাইতেছে। কম দামি যে সোলার প্যানেলগুলো আছে সেগুলো দেখবেন যে কোনো রকমের শুধু একটা বডি বানিয়ে জাস্ট এরকম পেপার দিয়ে লাগিয়ে দেওয়া হয়, কোনো ধরনের ওয়াটার প্রোটেকশন থাকে না, যার কারণে অল্প দিনেই পানি পড়ে নষ্ট হয়ে যায়। এআইটন ব্র্যান্ডের 150 ওয়াট ও 100 ওয়াট প্যানেলে বার্স বার ব্যবহার করা হয়েছে 16টা। এত বেশি বার্স বারের কারণেই কিন্তু অন্যান্য 100 ও 150 ওয়াট প্যানেলের থেকে সাইজে ছোট করেও পরিপূর্ণ আউটপুট দেওয়া সম্ভব হয়েছে এই Aiton সোলার প্যানেল থেকে। এবার একটু ক্লোজ লুক দেখুন, সেলগুলো আসলে কেমন, এর জয়েন্টগুলো কেমন, তাতে আপনারা মোটামুটি অনেকটাই ধারণা পাবেন এর জয়েন্ট কোয়ালিটি ও সেলগুলো সম্বন্ধে। পুরোনো ভিডিওতে আসলে কেউ এভাবে দেখায় না, যার কারণে আমি আপনাদের একদম ডিটেলস দেখাতে চাচ্ছি। কেননা Tech And Teardown সবসময় আপনাদের সব কিছুর বিস্তারিত ও ডিটেলস দেখায়, যাতে আপনারা প্রোডাক্টটা সম্বন্ধে খুব ভালোভাবে ধারণা পেতে পারেন। যা সত্য তাই দেখাবো, কোনো ধরনের মিথ্যার আশ্রয় নেব না। এই সোলার প্যানেল দুটো কিন্তু আমি নিজেই ব্যবহারের জন্য কিনেছি, তারপর আপনাদের মাঝে রিভিউ নিয়ে আসলাম। সোলার প্যানেলের দাম আসলে সবসময় উঠানামা করে, যার কারণে আপনাদের এর দামটা আমি বলছি না। আর তাছাড়া আমি এর সেলার নই, আমি নিজে এটা কিনে এনেছি ব্যবহারের জন্য। এবার আপনাদের সরাসরি মেজারমেন্ট টেপ দিয়ে মেপে দেখাচ্ছি সোলার প্যানেলের সাইজটা, ভালোভাবে খেয়াল করুন। 150 ওয়াট প্যানেলের এদিক দিয়ে আছে প্রায় 23 ইঞ্চি। বাজারে লোকাল কিছু সোলার প্যানেল পাবেন যা এর থেকে সাইজে বড়, কিন্তু আউটপুট কম দিবে। লোকাল ও কপি সোলার প্যানেলে ভর্তি বাংলাদেশের বাজারটা। তাছাড়া যারা বিক্রি করে তারাও কিন্তু অত্যধিক দাম রাখে, তাই সরকারিভাবে সোলার প্যানেল বিক্রির উদ্যোগ নেওয়া উচিত। তো এই দিক দিয়ে আপনারা এয়াইটন প্যানেলের এই লম্বায় মাপটা পাচ্ছেন প্রায় 50.5 ইঞ্চি। বাজারে লোকাল প্যানেলগুলোর মধ্যে একটা আছে জেনেটিক, যদিও অনেক সেলার সেটাকে ভালো ভালো বলে বিক্রি করেন, কিন্তু আসলে জেনেটিক সাইজে বেশি, সাইজে বড় বড় প্যানেল, কিন্তু আউটপুট অনেক কম দেয়।
দেখা যাচ্ছে যে 150 ওয়াট প্যানেল সাইজে বিশাল, কিন্তু আউটপুট পাচ্ছেন আপনারা 80-90 ওয়াট। আসলে জেনেটিকের কপি প্যানেল অনেক বেশি, যার কারণে এই অবস্থা। তো এবার এই সোলার প্যানেলগুলো টেস্ট করব। এখন দেখতে পাচ্ছেন 11টা 46 বাজে। এখানে যে টেম্পারেচার দেখা যাচ্ছে সেটা ভুল, এটা রাতের টেম্পারেচার। ইন্টারনেট কানেকশন অন করিনি, যার কারণে টেম্পারেচার আপডেট হয়নি। তো বর্তমানে টেম্পারেচার আছে প্রায় 38-40 ডিগ্রি সেলসিয়াস। বাইরের তাপমাত্রা যদি 40 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে প্যানেলের গরমে প্যানেলের তাপমাত্রা প্রায় 50-55 ডিগ্রি সেলসিয়াসে চলে যায়। তো এত বেশি তাপমাত্রার মধ্যে কিছুটা ভোল্টেজ ড্রপ করে। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আছে 21 ভোল্টের মতো। এর ওপেন সার্কিট ভোল্টেজ 21.5 হলেও প্রায় 22 ভোল্টের মতো। নর্মাল টেম্পারেচারে মেপে দেখেছিলাম 22-এর মতো দিয়েছিল, তবে এখানে ঠিকই আছে। তাছাড়া স্ক্রিনেও দেখতে পাচ্ছেন ওপেন সার্কিট ভোল্টেজ 21.5। আমার যে সোলার চার্জ কন্ট্রোলারটা আছে সেটা অ্যাম্পিয়ার বা কারেন্ট শো করে না। এবার অ্যাম্পিয়ারটা মেজারমেন্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানে শর্ট সার্কিট কারেন্ট বা অ্যাম্পিয়ার দেখাচ্ছে 13। 300 ওয়াট সোলার প্যানেল লাগানো আছে। যদিও শর্ট সার্কিট কারেন্ট দেখানোর কথা ছিল প্রায় 19-এর মতো, তবে অতিরিক্ত টেম্পারেচারের কারণে সেটা কিছুটা ড্রপ করে অন্তত 16-17 দেখাতো, কিন্তু এখানে আমি পাচ্ছি মাত্র 13। তবে এখানে আরেকটা কারণ হতে পারে যে আমি যে মিটারটা দিয়ে চেক করছি এই মিটারটা সম্পূর্ণ আমার নিজের বানানো। বলা ছিল এটা দিয়ে সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার পর্যন্ত মাপা যায়, আর আমিও কখনো 8-10 অ্যাম্পিয়ারের বেশি মাপিনি। তাছাড়া প্যানেল বসানোর অ্যাঙ্গেলেও কিছু তারতম্য থাকে, যেমন আমাকে সেলার বলেছিল যে 18-19 ডিগ্রি অ্যাঙ্গেলে বসাতে, তবে আমি তাকে জিজ্ঞাসা করার আগেই নিজেই এই ফ্রেমটা বানিয়েছিলাম, যেটা আমি বসিয়েছিলাম 27-28 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো শর্ট সার্কিট কারেন্ট বা অ্যাম্পিয়ার কম পাওয়ার কারণ এটাও হতে পারে আর কি। আর যেহেতু আমার কাছে আপাতত ভালো কোনো অ্যাম্পিয়ার মিটার নেই, যার কারণে আমি আপনাদেরকে একদম 100% অ্যাকুরেট তথ্যটা দিতে পারছি না। যে মিটারটা দিয়ে চেক করেছি এটা সম্পূর্ণ আমার নিজের বানানো। 8-10 অ্যাম্পিয়ার পর্যন্ত এই মিটারটা সম্পূর্ণ অ্যাকুরেট তথ্য দিতে পারে, তবে 10 অ্যাম্পিয়ারের পরে যে 100% অ্যাকুরেট দিবে কিনা সেটা আমি শিওর না, কেননা আমি ইতিপূর্বে এই মিটারের মাধ্যমে এত বেশি অ্যাম্পিয়ার চেক করিনি। তো এবার সরাসরি প্যানেল থেকে চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন এখানেও প্রায় 13 অ্যাম্পিয়ারের মতো দিচ্ছে শর্ট সার্কিট কারেন্ট। এবার আপনাদের সিঙ্গেল প্যানেল মেপে দেখাবো সেটাই ভোল্টেজ ও শর্ট সার্কিট কারেন্ট কত দেখায়। আপনাদের একটা কথা বলে রাখি, শর্ট সার্কিট কারেন্ট যা দেখায় চার্জিং অবস্থায় সেই কারেন্টটা কিন্তু সম্পূর্ণ পাওয়া যায় না, কিছুটা কম পাওয়া যায়। তো এখানে যে টেস্টটা করতেছি এটার রেজাল্ট নিয়ে আসলে আমিও 100% অ্যাকুরেট না, যার কারণে পরেও আপনাদের আরেকটা টেস্ট দেখাবো একটা ভালো মিটার এনে। এই মিটারটা বানিয়েছিলাম মূলত আমি ছোটোখাটো কাজ করার জন্য, সর্বোচ্চ 8-10 অ্যাম্পিয়ার পর্যন্ত মাপার জন্য। 8-10 অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু অনেক অ্যাকুরেট রেজাল্ট দেয় এই মিটারটা। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে একটা সিঙ্গেল প্যানেলে লাগাচ্ছি, একটা প্যানেল হলো 150 ওয়াট। তো এখানে শর্ট সার্কিট কারেন্ট পাচ্ছেন 6.65 বা 6.5 অ্যাম্পিয়ারের মতো, আর ওপেন সার্কিট ভোল্টেজ পাচ্ছেন প্রায় 21। টেম্পারেচার অনুযায়ী ঠিকই আছে, শুধু আমার কাছে যে শর্ট সার্কিট কারেন্ট সেটাই অনেক কম মনে হয়েছে। যেহেতু লেখা ছিল প্রায় 9 অ্যাম্পিয়ারের মতো পাবো শর্ট সার্কিট কারেন্ট, কিন্তু পাচ্ছি আমি 6.5। ভেবেছিলাম যে সিঙ্গেল প্যানেলে অন্তত অ্যাম্পিয়ারটা কিছুটা বেশি দেখাবে, যেহেতু এটা 8-10 অ্যাম্পিয়ার পর্যন্ত মোটামুটি অ্যাকুরেট কাজ করে এই মিটারটা দিয়ে। তো যাই হোক, এই রেজাল্ট নিয়ে আমি সন্তুষ্ট না। তাছাড়া অ্যাকুরেসি নিয়েও আমি একটু সন্দিহান, যার কারণে পরবর্তীতে আপনাদেরকে আরেকটা টেস্ট রেজাল্ট দিব একটা ভালো অ্যাম্পিয়ার মিটার নিয়ে।
আশা করছি তখন রেজাল্ট আরো ভালো পাবো, কেননা যারা ইউজার বা অলরেডি এটা ইউজ করছেন তারা সবাই বলছেন যে মোটামুটি অনেকটাই আউটপুট ভালো পাওয়া যায় এই প্যানেল থেকে। তাছাড়া দাম মোটামুটি কম এবং দাম অনুযায়ী বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো অন্যান্য প্যানেলগুলো থেকে। তাই যারা কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন। সোলার মানেই হলো আমাদের জন্য গ্রিন এনার্জি, আর এই গ্রিন এনার্জির ব্যবহার আমরা যতই বৃদ্ধি করতে পারবো ততই আমাদের পরিবেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তাছাড়া যেই হারে লোডশেডিং হয় তাতে আইপিএস লাগালেও আইপিএস এর ব্যাটারি ফুল চার্জ হয় না, তাই ছোট পরিসরে হলেও বাসায় কিন্তু একটা সোলার সেট করাই যায়। আরো বিস্তারিত জানতে কমেন্ট করতে পারেন ও জয়েন করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এর পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে আরো দেখাবো কিভাবে এর ফ্রেম তৈরি করলাম ও কিভাবে এটা সেট আপ করেছি এবং কি ধরনের তার ব্যবহার করেছি। তাই সব জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।